জারি সারি লোকজ গানের কতই না অনুষঙ্গে সমৃদ্ধ বাংলার শিল্প সংস্কৃতি। ঐতিহ্যবাহী এসব সংস্কৃতিকে শিশু কিশোরদের মাঝে গ্রথিত করার জন্যই শিশু সংগঠন আমরা কুড়ি দেশব্যাপী তাদের কার্যক্রম পরিচালনা করছে। শনিবার সন্ধ্যায় বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় চিত্রশালায় বিশ্ব শিশু দিবস ও আন্তর্জাতিক কন্যা দিবস উপলক্ষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আলোচনা সভার আয়োজন করা হয়। এতে শিশু কিশোররা নাচ, গান এবং আবৃত্তি পরিবেশনা করেন।
হাত পা গেলি খেলে, চুল পাকে বয়সে।
তোকে হয়তো বড় হতে দেবে, কিন্তু মানুষ হতে দেবে না।
কখনো দলীয়, আবার কখনো একক পরিবেশনা দিয়ে দর্শকদের মাতিয়ে তোলে শিশু শিল্পীরা। আলোচনায় অংশ নিয়ে অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেন, শিশু কিশোর বয়স থেকেই সবার মাঝে জাতীয়তাবোধের উন্মেষ ঘটানো হলে দেশপ্রেমী প্রজন্ম গড়ে তোলা যাবে।
আকাশ সংস্কৃতি আমাদেরকে খেয়ে ফেলছে। এই আকাশ সংস্কৃতির মধ্য দিয়ে বিজাতীয় সংস্কৃতি আমার দেশীয় সংস্কৃতি বিকশিত হওয়ার পথকে রুদ্ধ করে দিচ্ছে।
অনুষ্ঠানে বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য বৈশাখী টেলিভিশনের সিনিয়র সাংবাদিক বিউটি সমাদ্দার সহ বেশ কয়েকজন গুণী ব্যক্তির হাতে সম্মাননা তুলে দেয়া হয়। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে।